আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, গ্রাম শিবজাইর, থানা বাগমারা, উপজেলা জেলা রাজশাহী। বর আগ্রহী ছিলাম না, কিন্তু ইদানিং সবার কথা শুনে বা কথা তাদেরকে দেখে যাক অনেকটা আগ্রহ হইলেও, হওয়ার পরে আমি খ্যার মানে সব কিছু আমার কিনা কমপ্লিট। হঠাৎ আমার এক চাচা বলল যে দেখো এইরকম একটা নেট আসছে বরের উপর দেওয়ার জন্যে, এটা তুমি ইউজ করে দেখতে পারো। এটা আমি আমার চাচার সাথে কথা বললাম এবং কোম্পানির প্রতিনিধির সাথে কথা বললাম। সে আমার কাছে আসলো, আসা সে বুঝাইয়া দিল। আমি অনেকটা মাথার মধ্যে ধরলো, ধরার পরে আমি এটাতে আগাছি এবং তখন থেকে আমার চিন্তা ভাবনা যে আমি শেড নেট দিয়ে পান চাষ করব। তো আগে আল্লাহ অনেক হয়ে গেছে, এখন ইনশাল্লাহ খুব ভালো একটা পজিশনে আছি। এবং আমি যেটা মনে করছিলাম যে আসলে একটা মানে অভাবী লোকের জন্যে এই বরটা খুব প্রয়োজন। এটা মানে নিম্নবর্তী ঘরের জন্যে খুবই সুবিধা। কি জন্যে অনেক সময় টাকা পয়সা কাছে থাকে না, অনেক সময় কারো কাছে হাত পাতাও যায় না বা ব্যাংকেও গেলে পাওয়া যায় না। এখানে আমি আসলে হ্যাঁ একটা লোক বা আমি নিজে ভাঙলে এখানে আপনার বাজারে নিয়ে গেলে আমার সঙ্গে সঙ্গে টাকাটা আসে। এদিক চিন্তা ভাবনা করে আমি এটাতে আগে আসছি এবং এটা করে তো আমার অনেক আমি মানে খুব ভালো পজিশনে আছি, আল্লাহর রহমতেও খুব ভালো লাগতেছে। আমার সমস্যা যদি সম্মুখীন হয় আমি এখানে আসে আমার পান পাতা ভাঙলে বাজারে নিয়ে গেলে বিক্রি করলে নগদ টাকা পায়, এদিক দিয়ে সুবিধা আছে। এবং এই যে শেড নেটটা, এটা অনেকে মনে করতেছে যে আসলে একবারে খরচটা হচ্ছে আমার পক্ষে সম্ভব না। আসলে ওই দিক দিয়ে চিন্তা করলে আপনার খরচটা একবারে লাগতেছে, তাই আপনি মনে করতেছেন বেশি, কিন্তু আসলে তুলনামূলক হিসাব নিকাশ করতে গেলে খরচ এটাতে অনেক কম, মানে খ্যাড়ের চেয়ে অনেক কম আসতেছে, অর্ধেক, ফিফটি পার্সেন্ট। আমার এই বরে যদি খ্যাড় চেঞ্জ করতে যাই তাহলে আমার তিনবারে ধরেন পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইবে, লেবারটা আবার সব দিয়ে। কিন্তু এখানে আমি দেখতেছি যে আমার ওই রকম কোনো খরচ নাই। আমার পার বৎসরে ধরেন পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা খরচ পড়তেছে শেড নেটে। আমার ছয় বছর যদি যায় তাহলে আমার ইয়েটা কমে আসবে আরও। এখানে দেখা যাচ্ছে যে আমি চার হাজার ছয় হাজার টাকার মধ্যে আমার গোটা বছরে আমার এই শেড নেটে আর হাত দেওয়া লাগতেছে না। এখানে প্রথমে আমার ট্রিটমেন্টের কারণে আমি অনেক মানে এই যে পানটা আমার জ্বরগুলো ঘন হয়নি, ওষুধ ব্যবহার করে ঘন ঘন ওষুধ ব্যবহার করার জন্যে আমার জবাগুলো ফোটেনি, এই জন্যে আমি ওই কিছুদিন একটু ইয়ে ছিলাম, মানে দুর্বল ছিলাম। আল্লাহর রহমতে এখন আস্তে আস্তে এই জগতে মানে অনেক শিকার আছে, জানার আছে, জানলাম শিখলাম। এই জন্যে এখন আমার কাছে আল্লাহর রহমতে খুবই ভালো লাগতেছে এবং ভালো, এবং আমি সামনে আর একটা দেওয়ার চিন্তা ভাবনা করছি, তবে দেবো ইনশাল্লাহ। তাই আপনারা যদি সবাই আগ্রহী হয়ে সম্ভব হয় আপনার সাধ্যের মধ্যে, তাহলে আমার বিশ্বাস শেড় নেট দিয়ে পান চাষ করা সবচেয়ে ভালো হবে এবং দীর্ঘমেয়াদী আপনার বরে চালের জন্যে লেবার খরচটা বা লেবারের জন্যে কারো কাছে যেতে হবে না, শুধু আপনার পর ওঠা নামানোর জন্যে লেবার কস্টটা এইটুকুই খরচ হবে, তাছাড়া অন্যান্য সব খরচই আল্লাহর রহমতে কমে আসবে। আমি এটা শেড় নেট ব্যবহার করতেছি এগ্রোসল কোম্পানির। এগ্রোসল কোম্পানি আসলে ভালো, এনার প্রতিনিধিরা সবাই আসে এবং আমি তাদের সাথে মত বিনিময় করি, তাদের তারা আমাকে পরামর্শ দেয় এবং খুব ভালো লাগে যে ভাই এইভাবে এইভাবে করেন, এইভাবে করলে ভালো হবে। আশা করি তাদের কথা মতোই আমি এ পর্যন্ত আসছি আর কি। এটা কোম্পানি আমাকে বলছে পাঁচ বছর মানে নিম্নে, আর ঊর্ধ্বে যদি ছয় সাত বছর যায় তাহলে আল্লাহ দিলে ওটা আমার বোনাসের চেয়ে বোনাস। এই শেড় নেট ব্যবহার করে মানে মানে সব সুবিধাই আছে, এখানে অসুবিধার কোনো প্রশ্নই আসে না। কারণ এখানে যে খরা মৌসুমে পানের দু একটা করে পান পুড়ে যায়, এই সমস্যাটা হয় না। আর অন্যান্য খ্যারের পরে যেখানে পানগুলো সব এই যে রস না থাকার জন্য শুকিয়ে নিচ দিকে হালে গেছে, এটা দেখেন কিন্তু সেই সমস্যাটা নাই। আপনারা খেয়াল করে দেখেন পানগুলো সব টসটসে আছে, মনে হচ্ছে যে ওই রকম কোনো সমস্যাই হয়নি। এই একটা সুবিধা। আপনার পান পচনের যে একটা সমস্যা, পচা রোগ, এটাও আল্লাহর রহমতে আমার বরের নাই। অন্যান্য বরে আছে, খেড়ের বরে আছে, তাদের হয়তো ট্রিটমেন্টের ভুল হতে পারে, এই কারণে হতে পারে, কিন্তু আমার আল্লাহর রহমতে এইবারে আমি কোনো রকম আমার একটা পানও আমার পচা বিক্রি করা লাগেনি। শিলাবৃষ্টি হলে এটা আরও একটা মানে খুব ভালো একটা সুবিধা প্রোডাকশান হিসাবে। শিলাবৃষ্টি হলে আল্লাহর রহমতে আমার বরজের কোনো পানের ক্ষতি হবে না, এই দিক দিয়ে আপনার নিশ্চিত থাকতে পারবেন। আর খ্যার থাকলে ওই খ্যারের কিছু কিছু জায়গায় ফাঁক আছে, ফাঁক দিয়ে আসে পানে পড়লে পানগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হলে মাথায় পড়লে নষ্ট হয়ে যাবে, অনেক ক্ষতির সম্ভাবনা থাকে যায়। আর এটা তো আল্লাহর রহমতে কোনো রকম নাই। এই যে দুই তিনবার ঝড় গেল, আল্লাহর রহমতে আমার শেড নেট, আমি তো মনে করছিলাম যে না জানি কিছু হয় নাকি, তা আল্লাহর রহমতে কোনো সমস্যা আমার হয়নি। কুয়াশায় সেটা দেখতেছি, কুয়াশা যেভাবে খ্যাড়ের পরে যেভাবে পান গাছ পাতাতে লাগে, এটা তো ওইভাবে লাগতেছে না। এটা নেটে ধরে নিয়ে ওটা বৃষ্টির ফোঁটা আকারে মাটিতে পড়ে যাচ্ছে। এই কুয়াশার জন্য আমি অনেক মানে এখন ইয়া হয়েছি, আল্লাহর রহমতে এই দিক দিয়েও টেনশন নাই। কি বলবো, শেড নেট ব্যবহার করার জন্য আপনার বরের মাঝে দেখেন খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন, এরপর পরিষ্কার আর হয় না। আর খ্যার বরে পুরাতন যে পদ্ধতিতে ওই পদ্ধতিতে যা দেখেন প্রত্যেকটা বরে এমন ময়লা, মানে সার ব্যবহার করা যায় না, রাসায়নিক মানে কীটনাশক ব্যবহার করা যায় না, দেখেন এমন অপরিষ্কার হয়ে আছে। এদিক দিয়ে আল্লাহর রহমতে এটাও একটা একটা ভালো পয়েন্ট। আমি এখানে চোদ্দো শতক জমিতে পান বরজ করছি, এখানে খরচ বেশি হয়নি আমার, বাঁশের খরচটা কম এবং ভিতরে যে লগর লাগে এই লগরের খরচটা অনেক কম। ধরেন সাত কাটা মাটিতে আমার ধরেন চোদ্দো শতক মাটিতে ধরেন পঁচিশটা লগরের উপর হয়ে গেছে। আর আমি যে এক্সেস যে লগরগুলো ঢুকাইছি এই লগরগুলা এটা হার্ডি হওয়ার জন্যে আমি এটা ঢুকাইছি, মানে শক্তিশালী করার জন্যে। তবে না ঢোকালেও সমস্যা ছিল না। আর খড়দা করলে এটা আপনি ধরেন এই এই চোদ্দো শতক জমিতে নাম নিয়ে তিনশো লগর লাগতো এক্সেস, আমার আমার হিসাব করা তিনশো লগর লাগতো। এখানে ধরেন তিন তিরিকে নয় হাজার টাকা সেভ হয়েছে আমার। পোকামাকড় তুলনামূলক ওইভাবে দেখতে পাই না আমি, তবে আমি প্রতি মাসে একবার করে বা দুইবার করে ইয়া মারি, এই কীটনাশক ব্যবহার করি। হ্যাঁ, মেডিসিন ধরেন মাসে দুইবার মারলে হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, অন্যান্য কৃষক ভাইদেরকে আমি বলবো যদি আপনারা ভালো লাগে আমার ভিডিওটা তাহলে আপনারা দেখে শুনে শেড নেট দিয়ে করতে পারবেন নিশ্চিন্তে, কোনো অসুবিধার কোনো অপশান নাই। আমি কয়েকটা ডিস্ট্রিক্টে ঘুরছি, তিন দিন থেকে ঘুরতেছি, আল্লাহর রহমতে আমিও তাদের পান বরজে গেছি, দেখছি, কিন্তু তাদের পানের গেট আপ আর আমাদের পানের গেট আপ রাত দিন আছে অনেক, মানে ওদের চেয়ে অনেক আমারটা ভালো আছে। আমি বরিশালে গেছি, কুষ্টিয়াতে গেছি, ঝালকাঠিতে গেছি, ওদের পান চাষ আমাদের মতো না, ওরা দেখছি ব্যতিক্রম। তবে হ্যাঁ, সবাইকে বলবো ভাই আপনারা শেড নেট দিয়ে ব্যবহার করেন, কোনো অসুবিধা আল্লাহ রহমতে নাই, আমি পাইনি এবং সামনে ইয়েতে আল্লাহ রহমতে হবে না। আমার দেখা দেখি আমার কাছে প্রায় প্রতিনিয়ত দুই একজন দুই একজন করে কৃষক আসে, সব দূর দূরান্ত থেকে আসে, দেখে, তারাও মতামত দেয় যে হ্যাঁ ভাই আমরাও করবো, আমাদেরকে যোগাযোগ করে দেন। হ্যাঁ, আমি তাদের কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করে দিচ্ছি, তারা আগ্রহী নেবে এবং করার চিন্তা ভাবনা করতেছে। অলরেডি অনেকে নিয়ে গেছে দেওয়ার জন্যে। এখন আরও প্রায় প্রায় আমাকে মাঝে মধ্যে দুই একদিন পর পর একজন দুইজন করে ফোন দেয়, দিয়া বলে ভাই কি সুবিধা অসুবিধা। তা আমি বললাম ভাই এরকম আমার বড় যে আসো দেখো, আমার পানের গেট আপ দেখো, ভালো লাগলে তুমিও দিতে পারবে, সমস্যা নাই, তবে নিশ্চিন্তে দেওয়া যাবে।